নমস্কার, ভেজিটেরিয়ান কুকিং চ্যানেলের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আমি রেসিপিটি শুরু করছি। আমি আজকে রান্না করব ওলকপির ঘন্ট। এই ওলকপি শীতেরই এমন এক সবজি, অনেকে হয়তো খান, অনেকে আবার হয়তো ভালোবাসেন না। তো আমার মনে হয় এই ওলকপিটাকে যদি এইভাবে রান্না করা যায়, তার রূপরেখা বদলে দেওয়া যায়, তাহলে সবাই হয়তো অনায়াসে এটা খাবেন, অথচ বুঝতেও পারবেন না কি রান্না করা হয়েছে। এখানে আমি নিয়েছি ওলকপি প্রায় 3টে, আলু নিয়েছি হাফ কেজি। এখানে আমি কোয়ান্টিটি বলছি আমার ঘরের সদস্য হিসাবে, আপনারা আপনাদের ঘরের যেরকম লোক থাকবে কম বেশি করে নিতে পারেন। আর মটরশুঁটি নিয়েছি এক বাটি, নিয়েছি জোহা চাল 50 গ্রাম পরিমাণের বা গোবিন্দভোগ চাল। এটাকে একটু ধুয়ে ঘি মাখিয়ে পরিষ্কার করে একটু ঘিতে ভেজে তুলে নিয়েছি। ওলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি, আলুকে ভাপাইনি। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে একটু গরম হওয়ার পর দিয়ে টিস্পুন দিয়েছি সর্ষের তেল। তারপর একটু তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা গরম মশলা, হাফ টিস্পুন জিরে ফোড়ন দিয়ে দিয়েছি অল্প একটু হিং। দিয়ে ভালো করে 2-3 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে আমি সবজিটা এখানে ঢেলে দিয়েছি। দিয়ে একটু হাফ টিস্পুন দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে, আর স্বাদ অনুসারে দিয়েছি নুন। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করলাম, করে তারপর 4টে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি পরিমাণ আদা, আর একটা দিয়েছি টমেটো আর হাফ টিস্পুন জিরে একসঙ্গে দিয়ে আমি একটু পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাকে এখন কড়াইতে দিয়ে আবার ভালো করে নাড়ছি। আর এখন এই জোহা চালটাকেও, ভাজা জোহা চালকে আমি এই সবজির মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছু সবজি মশলা সমস্ত কিছু ভালো করে কয়েকবার নেড়ে কষাতে থাকবো। যখন পুরো কষে আসবে, ভাজা হয়ে যাবে, তখন আমি এখানে বেশি জল দেব না, এখানে 1 কাপ পরিমাণে গরম জল এখানে দিয়ে দেব। দিয়ে আবার এটা ফুটার পর্যন্ত, সবজির সঙ্গে জলটা একটু ফুটে উঠবে ততক্ষণ অপেক্ষা করব। মটরশুঁটিও ছেড়ে দেব, এই চালটাও ছেড়ে দেব। তারপর আমি যে একটু ঘন হয়ে আসবে তরকারিটা, তখন আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি, হাফ টিস্পুন দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও একটু নাড়ব। নেড়ে আমি 1 চামচ পরিমাণ বড় চামচের কসুরি মেথিকে একটু গুঁড়ো করে হাতে, আমি এটা ড্রাই রোস্ট করে হাতে গুঁড়ো করে এটা এখানে তরকারির উপরে ছড়িয়ে দেব। আর সামান্য একটু চিনি, নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে একটা ব্যালেন্সিং আসে না, আর খেতেও স্বাদ হয় না, স্বাদটাও বাড়িয়ে দেয়। তো যাই হোক, এভাবে আমি সব কিছু সুন্দর করে একসঙ্গে, ঝোলটাও বেশ ফুটে উঠেছে। আমি এখানে গ্রেভিটা বেশি রাখবো না, কেন এটা ঘন্ট, খুব একটা গ্রেভি থাকবে না। তারপর একটু যখন ফুটে উঠেছে, এইভাবে আমার তরকারিটা এখন হয়ে গেছে। গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রাখবো। তারপর আমি সবজিটাকে বা তরকারিকে ডিশ আউট করে নেব। এখন পরিবেশন করার জন্য আমার এই তরকারিটা পুরো রেডি। এটা আপনারা রুটি, লুচি, সাদা ভাত, পোলাও সবের সঙ্গেই খেতে পারবেন, কেননা আপনারা বুঝতেই পারবেন না যে ওলকপি আলু দিয়ে এরকম একটা তরকারি রান্না হয়েছে। তো আমি আশা করব আপনারা এই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর মধ্যে পুরো ছিলেন এবং দেখেছেন, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর অবশ্যই বিশেষ অনুরোধ করব, এইভাবে এই তরকারি, ওলকপি তরকারিটা রান্না করে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে খেতে। তো আজ আসছি বন্ধুরা, আমি আবার আসব নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। তো ধন্যবাদ।